নিম্নমানে খাওয়ার দেওয়ার অভিযোগ উঠল পূর্ব মেদিনীপুর জেলার এগরা দু নম্বর ব্লকের পানিপারুল গ্রাম পঞ্চায়েতের মধ্য পানিপারুল হরিজনপাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রের বিরুদ্ধে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বিগত দু বছর ধরে নিম্নমানের খাদ্য সামগ্রী দিয়ে আসছে। প্রতিবাদ করতে গেলেই স্কুলের দিদিমণি স্থানীয়দের ধমকাচ্ছে, এমনটাই অভিযোগে সরব গ্রামবাসীরা। অভিযোগ, স্কুলে ঠিকমতো দিদিমণি আসছেন না, স্কুলে যে রান্না করে সে পুরো স্কুল চালাচ্ছে। পাশাপাশি পানিপারুল গ্রাম পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধেও ক্ষোভ দেখা গেল গ্রামবাসীদের। গ্রামবাসীদের অভিযোগ, স্থানীয় পঞ্চায়েত প্রধানকে জানানোর পরেও এর কোনো সুরাহা হয়নি। পঞ্চায়েত প্রধান নিজেও একবার এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে আসেননি। তবে এ প্রসঙ্গে পানিপারুল গ্রাম পঞ্চায়েত প্রধান রঞ্জিতা প্রধান জানিয়েছেন, অঙ্গনওয়াড়ি স্কুলে নিম্নমানের যে খাদ্য সামগ্রী প্রদান করা হচ্ছে সেই খবরটা আমার কাছে এখনও লিখিতভাবে আসেনি। আমি পঞ্চায়েতে আসার আগে আমাকে কয়েকজন ফোন করেছিলেন, তারপর আমি যখন অফিসে ঢুকলাম তখন কাউকেই দেখতে পাচ্ছি না। ওনারা এখানে থাকলে আমি বিষয়টা খতিয়ে দেখতাম, তবে গ্রাম পঞ্চায়েতে লিখিতভাবে অভিযোগ দিলে আমি সেই বিষয়টা নিজে পর্যবেক্ষণ করতাম এবং আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানাতাম। স্থানীয়রা মৌখিকভাবে অভিযোগ করেছেন, কিন্তু বুঝতে পারছি না লিখিতভাবে অভিযোগ দিতে সমস্যাটা কি। আমরা এমনিতেই অঙ্গনওয়াড়ি পরিদর্শন করতে চাই, কিন্তু সেরকমভাবে কোনো অভিযোগ সেখান থেকে এর আগেও আসেনি। যদি এর আগে পঞ্চায়েতে ওনারা জানিয়েছিলেন তাহলে তাদেরকে লিখিত কপি দেখাতে বলুন। আর অঙ্গনওয়াড়ি থেকে যা যা করার আমি অবশ্যই তা করার চেষ্টা করছি, কিন্তু ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের অভিযুক্ত সহায়িকা ও কর্মীর কাছে ফোনে যোগাযোগ করা হলে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে সমস্যার সমাধান কবে হবে সেদিকেই তাকিয়ে রয়েছে স্থানীয় এলাকার বাসিন্দারা।
কাজল মালিক, বাড়ি পানি বারো।
বাড়ি কি হয়েছে?
কি হয়েছে, এই দিদিমণি খাবার দଉଛି, এই ଖେଚିଡ଼ିର ଗୁଣ ଗୁଣ ସବଜି ପଡ଼େନି ନା, କଖରି ପଡୁଛି ନା, ଆଳୁ ପଡୁଛି ନା, କିଛି ପଡୁଛି ନା, ସୋୟାବିନ ପଡୁଛି। ଆଉ ଖେଚିଡ଼ି ହାଣ୍ଡି ଉପରେ ଦେଇଦବ ଡିମ, ତାପରେ ସିଦ୍ଧ ହବନି, ଛଡ଼ିତେ ଯିବୁ, ସିଦ୍ଧ ହବନି, ପକେଇ ଦେଇତେ ହବ। ଏଇରକମ ଏଇରକମ ଖାবার ଦିଆ হয়।
বললে দিদিমণি বকাবকি করে,
হ্যাঁ, আবার দিদিমণিକୁ কই না, কয় আমি এরকম দেখছি, তুমি উপর মারକୁ যাও, খবর দিও। এরকম হয়ে আমার করছে, সে বিলে শুনেনি দিদিমণি।
ধমকানি ধমকানি দেয়, এরকম ধমকানি দেয়,
ଆଉ କହିବ ତୁ ଉପରକୁ ଚାଲିକି ଯାଇକି କହ, তবে এরকম হানে চলে।
আমাদের বকাবকি তাড়িয়ে দেয়,
হ্যাঁ
দিদিমণিকে বললে বলবে কেউ প্রতিবাদ করবে না, তুমি একাই প্রতিবাদ করো সবসময় জন্য, কিসের জন্য?
হ্যাঁ, তুমি কই কইতে ଆସୁଛ କେନେ? ଏରকম କହିବ, ହାଣ୍ଡି ଉପରେ ହାଣ୍ଡି ଆବଲେ କି ଖେଚୁଡ଼ି ରାନ୍ଧିବ, ଦେଖି ଜଳ ଆବଲେ ଢାଳ ଦବ, ଦେଖି ଘାଣ୍ଟି ଦବ, ଦେଖି ବାଣ୍ଟି ଦବ।
ଢକା ଜଳ
ଏରକମ ଏରକମ ଖେଚୁଡ଼ି হয়।
সেগুলো মানুষ খায়
হ্যাঁ, ଚାଲେ ଅନ୍ୟ ଜାଗାକୁ ଚାଲେ, ଲାଲପୁରକୁ ଚାଲେ, ସେମାନେ ଖେଚୁଡ଼ି ରାଖ ଏରକମ ଦଉଛି। ତରକାରୀ ବି ଆଉ ଭାତ ଦବ ଗୁଅ ମତନ, ଗୁଅ ମତନ, ଆଉ ଭାତ ହାତର ଦବ, ଭାତ ହାତର ଚପ ଭାତ ହାତର ଦବ, ଡିମ ଡିମ ଦବ, ରସା ନାଇଁ, ଶୁଖିଲା ଭାତ ଛୁଆମାନେ ଖାଇବ।
না।
হ্যাঁ, এসব কিছু নাই। এটা কি ଛୁଆ কি খাইতে পায়নি? ଛୁଆ মানে খাইতে পায়। হ্যাঁ, আমার মানি লবা, তবে ଛୁଆ ମାନେ যেরকম খাবার অন্য স্কুলে দଉଛି সেরকম স্কুলে যেরকম ଛୁଆ ମାନେ খাবার পায়।
কি বলবেন?
যে অঙ্গনওয়াড়িতে নিম্নমানের যে খাবার দেওয়া হচ্ছে, এটা আমার কাছে এখনও কোনো লিখিত অভিযোগ আসেনি। আমি আসার মানে পঞ্চায়েতে আসার আগে কয়েকজন এসেছিলেন, আমাকে ফোন করছিলেন যে খিচুড়ি নিয়ে এসেছি ম্যাডাম, একটু খেয়ে দেখুন। আমি আসাতে কারোর পাত্তা নেই, কারোকে দেখতে পাচ্ছি না। ওনারা থাকলে হয়তো খিচুড়িটা দেখতাম বা লিখিত একটা অভিযোগ পেলে আমি তদন্ত করে দেখতাম বা আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানাতাম।
হ্যাঁ, ওই আইসিডিএস কেন্দ্রে দীর্ঘদিন ধরে স্কুলে যিনি মানে পড়ান তিনি তো আসেন না বলছেন স্থানীয়রা।
যে বলছি স্থানীয়রা মৌখিক বলছেন, লিখিত দিতে অসুবিধা কোথায়? আমরা তো তো লিখিত পেলে তবে তো যাব। আমরা এমনি অঙ্গনওয়াড়ি ভিজিটে যাই, তবে ওই অঙ্গনওয়াড়ির বিরুদ্ধে সেরকম কোনো অভিযোগ আমি এখনও পাইনি। তবে আমরা যদি এরকম ধরনের কোনো তথ্য আপনার কাছে থাকে তাহলে নিশ্চয়ই ওনারা জানাবেন, পঞ্চায়েতকে জানাবেন বা ব্লকে জানাবেন। সেরকম কোনো অভিযোগ তো আমরা পাইনি।
তারা বলছেন যে প- পঞ্চায়েতে জানিয়েছেন, আহ, কিন্তু কোনো স- সমস্যার সুরাহা হয়নি স্থানীয়দের।
না, সেরকম ওনাদেরকে কপি দেখাতে বলুন যে ওখানে জমা দিয়েছেন। আমাদের কাছে, ওনাদের কাছে তো নিশ্চয়ই রিসিভ কপি থাকবে, আমরা তো রিসিভ কপি দিই, তো রিসিভ কপি দেখাতে বলুন যে জমা দিয়েছেন।
যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের অবস্থা কিন্তু বেহাল অবস্থা হয়ে আছে।
অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যদি বেহাল অবস্থা, সেটা ব্লকে বা অন্য কোথাও জানালে যদি হয় তাহলে আমরা নিশ্চয়ইভাবে জানাবো।
পঞ্চায়েতের পক্ষ থেকে কী ব্যবস্থা নেবেন?
পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা অঙ্গনওয়াড়ি যে বাড়ি, যদি নিজস্ব কোনো সরকারি জায়গা থাকে তাহলে আমরা প্রপোজাল পাঠাবো।
আপনার নাম?
আমার নাম রঞ্জিতা প্রধান, পানিপারুল গ্রাম পঞ্চায়েতের প্রধান।